আমার একটি সন্তান হয় চার দিনের দিন মারা যায় আজকে বাইশ দিন হয়েছে সবাই বলছে চল্লিশ দিনের আগে কবরস্থানে যেতে পারবো না ইসলাম কি বলে প্রথম কথা হলো যে যিনি প্রশ্নটি লিখেছেন বোন আদিবা ইসলাম আপনি নারী হিসাবে কবরস্থানে যাওয়ার ব্যাপারে সেটা তো আপনাকে উৎসাহিত করে না বরং আপনি দূর থেকে সন্তানের জন্য দোয়া করবেন আর আপনার স্বামী বা পরিবারের অন্যান্য লোকজন যে কেউ কবরস্থানে তারা যেতে পারেন সেটা যেদিন কবরস্থ করেছেন সেদিন থেকে নিয়ে যে কোনো দিন তারা যেতে পারেন চল্লিশ দিনের আগে কবরস্থানে যাওয়া যাবে না এরকম কোনো কথা নেই এটা নিচকই মনে করা কথা অতএব এটি আমাদেরকে খেয়াল রাখতে হবে আর তাছাড়া নারী হিসাবে বোনাদিবা ইসলাম আপনি আমাদের নামে করিম সদসালামের যে হাদিস রয়েছে সেটার আলোকে কবরস্থানে যাওয়া থেকে আপনি বিরত থাকাটাই হলো সেফ কারণ এই ক্ষেত্রে এক্ষেত্রে ওলামাইক্রামের দুটি মত আছে অনেক লোকগ্রাম বলেছেন যে তারা যদি ভেঙে পড়ার আশঙ্কা না থাকে বা যে কোনো পরিবেশ তৈরি হওয়ার আশঙ্কা না থাকে তারা যেতে পারেন তবে অনেক বেশি যা যেতে পারে সিস্ট্রাম নিরুৎসাহিত করেছেন জাউরাতুল কবুর বা অনেক বেশি মহিলারা কবর জায়াত করে যারা তাদের প্রতি সস্তাম বদহ করেছেন এবং তাদেরকে নিরুৎসাহিত করেছেন তো সেই এটা না করা উচিত কারণ অলামা একরাম বলেছেন না সাধারণভাবেই তাদের এটা অ্যাভয়েড করা উচিত গ্যাঞ্জামের জায়গা এবং অনেক মানুষের ভিড় এর মধ্যে তাদের যাওয়া এবং তাদের নিজেদেরকে ধরে রাখার ধরে রাখার ব্যাপারটা নিয়ে আশঙ্কা আছে এবং তারা ভেঙে পড়ার আশঙ্কা আছে এই জন্য নিষেধ করেছেন তো দুই রকমের ব্যাখ্যাই আছে এবং দুই মতের আলোকেই আপনার একান্ত যদি নিজে ভেঙে পড়ার আশঙ্কা থাকে তাহলে আপনার সেখানে যাওয়া থেকে বিরত থাকা উচিত আর এমনিতে সাধারণভাবে যাওয়া থেকে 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 বাবাকে বিরুদ্ধে এটাই হলো উত্তম তারপরও খুব কাছাকাছি বাইশের থেকে তাকে দেখলেন অবলোকন করে এটা কারোর মতেই কিন্তু নিষেধ নয় ন সের রেখেছেন ইংরেজি বা বিদেশি কোনো বই অনুবাদ করে প্রকাশ করার আগে যদি মূল লেখক বা প্রকাশকের অনুমতি না নেওয়া হয় তাহলে কি এই আইসএমের দৃষ্টিকোণ থেকে হালাল হবে বিশেষ করে যদি অনুমতি নেওয়া প্রায় অসম্ভব হয় এবং অনুবাদ ও প্রকাশকের উদ্দেশ্য ভালো হয় ইসামেশ্বরিয়া অনুযায়ী এই আয় বৈধ হবে কিনা কিছু কিছু বই আছে যে বইয়ের লেখক অনেক পুরাতন অনেক প্রাচীন তাদের লেখক কোনো খুঁজে বের করা হদিস পাওয়া সম্ভব নয় এবং তারা খুব মুখলে নিষ্ঠাবান আল্লাহর জন্য লিখেছেন ধর্মীয় বই ইসলামিক বই এরকম অনেক লেখক আছেন সেগুলো যে যেকে অনুবাদ করতে পারেন অনুবাদের মান বজায় রেখে লেখকের কথার ভুল ব্যাখ্যা যেন না হয় ভুল অর্থ যেন না হয় সেদিকটা খেয়াল করে করতে পারেন আর বর্তমান পৃথিবীতে যে সমস্ত বইগুলো পাওয়া যায় বিভিন্ন ভাষায় সেই বইগুলোর প্রকাশক বা লেখক কারোর সাথে যোগাযোগ কোনো উপায় না থাকলে মানুষের কল্যাণের উদ্দেশ্যে সেটা অনুবাদ করলে সেটি জায়েজ হতে পারে তবে যখনই তাদের সন্ধান পাওয়া যাবে তাদের সাথে যোগাযোগ করতে হবে এবং তাদের কোনো হক দাবি দেওয়া আছে কিনা সেটা দেখতে হবে আর যদি বইয়ের মধ্যে লেখা থাকে বা কোনোভাবে এটা বলা থাকে যে এটা লেখক কোনোভাবে লেখক বা প্রকাশক অনুমতি দিচ্ছেন না তাদের এখানে কমার্শিয়াল স্বার্থ আছে তাদের এখানে ফান্ড ইনভেস্ট করা আছে অন্য কেউ করলে তাদের ক্ষতি হতে পারে সেই জায়গা থেকে তারা যদি কোনোভাবে নিষেধ করেন এবং নিষেধাজ্ঞা কোনোভাবে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কোনোভাবেই তাদের অনুমতি ছাড়া এটা প্রকাশ করতে পারবেন না সম্প্রতি আপনি হংকং ইসলামী সম্মেলনে অংশ নিয়েছেন বলে পত্রপত্রিকা দেখলাম সেখানকার আর্থসামাজিক অবস্থা সেখানকার মুসলিমদের জীবন আচার সংস্কৃতি এবং দাওয়াতি কাজের অবস্থা সম্পর্কে আপনার পর্যবেক্ষণ জানাবেন হংকং পৃথিবীর উন্নত দেশগুলোর একটি আমরা জানি পৃথিবীর ছোট দেশগুলোর একটি খুবই ছোটো আমাদের ঢাকা শহরের সমান প্রায় পুরো দেশ কিন্তু এই দেশে আলহামদুলিল্লাহ মুসলিমরা দীর্ঘদিন থেকে বসবাস করছেন এবং দুই লক্ষের বেশি মুসলমান আছে সাড়ে সত্তর লাখ মানুষের মধ্যে দুই লক্ষের বেশি মুসলমান আছেন এবং এই মানুষগুলোর মধ্যে বেশিরভাগই পাকিস্তানি এবং এর বাইরে ইন্দোনেশিয়ান আছে কিছু আর বাংলাদেশি মাত্র হাজার দুই মানুষ আছেন যারা বেশিরভাগই ব্যবসায়ী মানুষ এবং অনেক অ্যাসিন ইউনিভার্সিটিতে বিভিন্ন ফ্যাকাল্টি তারা পড়াশোনা করছেন অনেকে পিএইচডি গবেষক তো সেখানে আলহামদুলিল্লাহ দিনিকাজ যেটুকু চলছে সেটুকু দেখে যথেষ্ট ভালো লেগেছে তবে আরও এটাকে অনেক বেশি বেগবান করবার সুযোগ আছে আমরা যারা সেখানে থাকবো তারা দাওতে নিয়ন্ত থাকবো সে কথা বারবার আমরা তাদেরকে বলার চেষ্টা করেছি এবং সেখানে মানুষ তুলনামূলকভাবে আপনার অন্যান্য যে অমুসলিম কান্ট্রিগুলো আছে বিশেষ করে পশ্চিমে সেগুলোর তুলনায় এখানে মুসলমানরা ইসলামের সরি এখানে অন্য ধর্মাবলম্বীরা তারা ইসলামের ব্যাপারে যথেষ্ট আন্তরিক এবং সহযোগিতার মানসিকতা রাখে অর্থাৎ তারা ইসলাম ভূমিক না অন্যদের মতো সে সমস্ত দিক থেকে এটা যথেষ্ট ভালো লাগার মতো একটা জায়গা মনে হয়েছে আমরা দোয়া করি সে মাটি কেলা তারা দিনের জন্য ইসলামের জন্য কবুল করুন ইসলামের পক্ষ থেকে মুসলমানরা যেন সর্বোত্তম রিপ্রেজেন্টেটিভের ভূমিকা তারা যেন পালন করতে পারেন